আসসালামু আলাইকুম, আমি আছি আপনার সামনে এমডি রসিন একশো চৌষট্টি। তো গাইস, আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে ইউটিউবে আপনি কিভাবে দুই মিনিটে ভিডিও ভাইরাল করবেন। তো দুই মিনিটে ভিডিও ভাইরাল করার জন্য ইউটিউবে অনেক টিপস রয়েছে, তার মধ্যে আমি আপনাদেরকে পাঁচটি টিপস বলতে চাই। পাঁচটি টিপস ইনশাল্লাহ এক সপ্তাহ মতো ব্যবহার করলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো পাঁচটি টিপস বলছি, তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যে মডেলের ফোন ব্যবহার করেন না কেন, ফোনের ক্যামেরাটা যেন সুন্দর হয়, তাহলে ভিডিওটি একটু বেশি লোক দেখবে। তো চলুন পাঁচটি টিপসে ফিরে যাওয়া যাক। তো প্রথম টিপসটি হচ্ছে আপনারা ভিডিওর টাইটেল সুন্দর রাখতে হবে। ভিডিওর টাইটেল পচা হলে কিন্তু মানুষ যত ভালোই ভিডিও দেখবে না। আর ভিডিওর টাইটেল এমন রাখবেন যে টাইটেলটি দেখে মানুষ ক্লিক করবে আপনার ভিডিওতে। আর দ্বিতীয় কথা থাম্বনেল। ভিডিওর থাম্বনেল যদি পচা হয় তাও আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না, কারণ পচা থাম্বনেলে কেউ ক্লিক করে না। ক্রিয়েটিভ মুস্তাক ভাইয়ের ভিডিওতে দেখবেন কত সুন্দর সুন্দর থাম্বনেল, তাকে দেখে থাম্বনেল তৈরি করা শিখে নেবেন। ও সুন্দর সুন্দর থাম্বনেল ও আকর্ষণীয় থাম্বনেল দিলে মানুষ বেশি আপনার ভিডিও দেখবে। আর তৃতীয় কথাটি হলো আপনার ভিডিওর ডেসক্রিপশনটি ভালো রাখতে হবে। পচা ডেসক্রিপশন এমন করে লিখবেন যে সবাই আপনার ভিডিওতে ক্লিক করবে, ভিডিওটি দেখবে। আর চতুর্থ কথাটি হচ্ছে একদম নিস্তব্ধ পরিবেশে ভিডিও বানাবে, যেখানে কেউ কথা বলবে না, আওয়াজ করবে না, চিল্লাচিল্লি হবে না, একদম নিস্তব্ধ পরিবেশ, যেখানে কোনো সাউন্ড হবে না। আর চতুর্থ আর পঞ্চম কথাটি হচ্ছে আপনারা যেই মডেলের ফোন দিয়ে ভিডিও করেন না কেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা অ্যাপ দিয়ে এডিট মারবেন। আমি বলতে চাই যে কোন অ্যাপ দিয়ে এডিট মারলে ভালো হবে, আপনারা সবচেয়ে ভালো কাজ করবেন ক্যাপকাট এবং স্টাইল। ক্যাপকাট এবং ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে যদি আপনি ভিডিও এডিটিং মারেন তাহলে খুব সুন্দর হবে। আর একটি কথা বলতে চাই যে ভিডিওর ভয়েস যেন ক্লিয়ার হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদেরকে একটু সাহায্য করতে পারি, আমাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো না লেগে থাকে, তা যদি কোনো জায়গায় ভুল করে থাকি তাহলে কমেন্ট করে বলে দিয়ে যাবেন। আজকের ভিডিওটাকে সবাইকে আসসালামু আলাইকুম। আর সামনে ঈদ, সবাইকে ঈদ অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।